যেই যায় লঙ্কা সেই হয় রাবণ কথাটি সর্বৈব সত্য নয়, ইউনিভার্সাল ট্রুথ নয়, এটি একটি প্রবাদ বাক্য। তাহলে কি এই প্রবাদ অমূলক? তাও নয়। এই প্রসঙ্গে পরে আসছি। প্রথমে দেখে নিই কে কে লঙ্কায় গিয়েছিলেন কিন্তু রাবণ হননি। প্রথমেই বলি মা সীতা দেবীর কথা। রাবণ তাকে হরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি রাবণ হননি, এমনকি রাবণের কুপ্রস্তাবেও সম্মত হননি। তারপর বীর হনুমানের কথা। তিনি সীতামায়ের সন্ধান নিতে লঙ্কায় গিয়েছিলেন, কিন্তু তিনিও রাবণ হননি, বরং লঙ্কা জ্বালিয়ে দিয়েছিলেন। শ্রীরামচন্দ্র, ভাই লক্ষ্মণ এবং অসংখ্য বানর সেনাও লঙ্কায় গিয়েছিলেন, তারাও কেউ রাবণ হয়ে যাননি, বরং যুদ্ধে রাবণকে নিহত করে সীতা দেবীকে উদ্ধার করেছিলেন। বিভীষণ তো লঙ্কাতেই ছিলেন, কিন্তু তিনি রাবণের চরিত্র অনুকরণ করেননি।